লালমনিরহাটে নেসকো নির্বাহী প্রকৌশলীর দপ্তর ঘেরাও করেছে নেসকোর গ্রাহকরা। গ্রাহকদের অভিযোগ, প্রিপেইড মিটারে অতিরিক্ত বিদ্যুৎ বিল উঠছে এবং নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। লালমনিরহাট প্রতিনিধি আরিফুল ইসলাম আরিফের প্রতিবেদনে বিস্তারিত।
লালমনিরহাটে নেসকো প্রকৌশলীর দপ্তর ঘেরাও করেছে নেসকোর গ্রাহকরা। গ্রাহকদের অভিযোগ, হঠাৎ করে প্রিপেইড মিটার স্থাপন করছে নেসকো। এ মিটারে অস্বাভাবিকভাবে অতিরিক্ত বিদ্যুৎ বিল উঠছে। বিদ্যুৎ বিল রিচার্জ করার পর 7 থেকে 8 দিনের মধ্যেই রিচার্জ শেষ হয়ে যাচ্ছে বলে দাবি গ্রাহকদের। আজ বেলা 12টার দিকে ক্ষুদ্র গ্রাহকরা নেসকোর দপ্তর ঘেরাও করে বিক্ষোভ করেছে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
কিন্তু আমরা নিজে রেট ঠিক করতে পারি না, বা কয় টাকা আপনার ডিমান্ড চার্জ দিব, কয় টাকা ভ্যাট কাটবে, এগুলো সব সরকারি সিদ্ধান্ত। পুরা Bangladesh এর জন্য একই। এই 40 টাকা যে কাটতেছে এটাও কিন্তু পুরা Bangladesh এ একই, এবং পুরা Bangladesh এ অনেক
হ্যাঁ, শোনেন না আগে, তারপরে যেগুলো কথা আছে।
40 টাকা বা 45 টাকা ভ্যাট সহ যেটা আসে।
বুঝলাম না, শোনেন, টাকা
আপনার 1000 টাকার ব্যাখ্যা যদি ওনার না দিতে পারে সেটা ফল্ট আছে অবশ্যই।
এর আগে বিভিন্ন এলাকায় প্রিপেইড মিটার স্থাপনে বাধার মুখে পড়ে নেসকোর কর্মচারীরা। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নেসকোর নির্বাহী প্রকৌশলী জানান,
এলাকার গ্রাহক আমার অফিসে আসছিল তাদের কিছু সমস্যা নিয়ে। আমরা প্রশাসনের সহযোগিতায় এবং আপনারা ছিলেন সাংবাদিক ভাইদের সহযোগিতায় তাদের সাথে তাদেরকে আশ্বস্ত করছি যে আমরা তাদের সমস্যাগুলো সমাধান করে দেব। এই অবস্থায় তারা অফিস থেকে চলে গেছে এবং আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে পরবর্তী ব্যবস্থা নেব।
কি সমস্যার জন্য তারা আসছিল?
প্রিপেড মিটারের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছিল তাদের। কেউ হয়তো বুঝতে পারতেছে না যে কীভাবে রিচার্জ করবে, বা কেউ বলছে যে বিল বেশি আসতেছে, এই ধরনের। তো আমরা তাদেরকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু যেহেতু অনেক লোকজন একসাথে আসছে তাই সকলকে একসাথে বোঝানো সম্ভব হয়নি। তো আমরা আগামীকালকে দরকার হলে তাদের স্থাপনায় গিয়ে বা মিটারের কাছে গিয়ে ছোটোখাটো যেগুলো সমস্যা আছে তাদেরকে বোঝায় সমাধান।
Ariful Islam Arif, Channel 7, Lalmonirhat.